আর বলো আমার মা আমার বাবা, তোমরা মাফ না করলে আমার মাওলা মাফ করবে না। বাপ মার সাথে বেয়াদবি করিও না, বাপ মার সাথে বেয়াদবি করিও না। জালেম, তোমার বাবা তোমার মা এমন কোন ত্যাগ নাই যা তোমার জন্য করে নাই। সেই বাবার সাথে বেয়াদবি করো। তোমার বাবার পায়ে জুতা ছিল না, তোমার পায়ে সুন্দর জুতা পরাইছে। তোমার বাবার গায়ের মধ্যে গঞ্জি ছিল না, জামা ছিল না, তুমি কত সুন্দর সুন্দর পোশাক পরাইছে। তুমি কি জানো তোমার বাবা কত ক্ষুধার্ত ছিল, কিন্তু তোমার মুখের মধ্যে খানা তুলিয়া দিছে। তুমি কি জানো তোমার বাবা মূর্খ, তোমাকে শিক্ষিত বানাবার জন্য কত সাধনা কত চেষ্টা করছে। তুমি কি জানো এই প্রচন্ড শীতের মধ্যে তোমার মা কতদিন কতদিন তোমার প্রস্রাবের মধ্যে ঠান্ডার মধ্যে শুইয়া ছিল, আর তোমাকে কত আরামে রাখছে। তুমি কি জানো তোমার মা তোমাকে গর্ভ ধারণ করতে গিয়ে কত কষ্ট করছে। তুমি কি জানো তোমাকে পোশাক করার সময় সে মনে হয় যে মৃত্যু দেখিয়া ফেলাইছে। এই মার সাথে কেমনে বেয়াদবি করো, তোমার সে বড় নাম খারাপ জালেম আর কেউ হইতে পারে না। বলতে ওর হুজুর বাবাও নাই মাও নাই, বেয়াদবি করছে, এখন কি করবো? বেশি বেশি দোয়া করো, দান করো, সদকা করো, কবর জিয়ারত করো, আর বার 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 মাওলা রে মাওলা রে মাওলা, বুঝি নাই ভুল করিয়া বলাইছি, মাফ করিয়া দাও। বেশি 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 ইসালে সওয়াব করো, নেক আমল বেশি বেশি বানাইতে থাকো, বেশি বেশি দান সদকা বাপ মার নামে করতে থাকো। খবরদার, বাবা মাকে তোমার বেজার করিও না, কষ্ট দিও না, অশান্তি দিও না। আজকে অধিকাংশ পোলাপান বাপ মার কথা শুনতে চায় না। বাপ মা কি বলে বাপ মাকে গুরুত্ব দেয় না। ওরে ওরে বেঈমান, তুমি তো বেঈমান, তুমি মুমিন হতে পারো না। আযাবুল কবরে হকুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ পাক সবার আমল নামা ওজন করবে। বালেগ হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত দিকে তাকাইছি, যত কথা বলছি, যত কিছু শুনছি, যত হাত বাড়াইছি, যত দিকে পা বাড়াইছি, সব কিছুর হিসাব দিতে হবে। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড়।